প্রশাসনের দায়িত্ব হয়েছে ওরা অভিযান পরিচালনা করা, ওদের কর্তব্য ওরা পালন করছে, সেখানে মানুষকে সচেতন অ্যাওয়ারনেস করতেছে, এরা মানুষকে সচেতন করতেছে, এটা ভালো দিক। মানুষ যদি এটা দেখে যদি আমরা যদি কিছুটা সচেতন হই, অন্তত যানজটটা কিছুটা সহনীয় পর্যায়ে যাবে। এখন যে রোডস, গভর্নমেন্ট যে রোডসের কর্তৃপক্ষ যে জায়গা অ্যাকোয়ার করেছে, আমার মনে হয় অ্যাকোয়ারকৃত জায়গাগুলোকে দ্রুত সময়ের মধ্যে যদি জায়গাগুলো উদ্ধার হয়, সড়কে চলাচলের ব্যবস্থা যদি দ্রুত সময় হয়, তাহলে এই যানজটটা কিছুটা লাঘব হবে বলে মনে করি। যানজট হচ্ছে কী কারণে? এক সময় আমাদের এখানে ধরেন দুইটা ফিউল পাম্প এখানে আছে, এই পাম্পগুলো আমাদের জন্য এরকম এখন কাল হয়েছে। কী কারণে কাল? চট্টগ্রামে, উত্তর চট্টগ্রামে রাঙ্গামাটি, রাউজান, ফটিকছড়ি যে এলাকার প্রায় করে সিএনজিগুলো, সম্পূর্ণ সিএনজিগুলো আসে কোথায়? গ্যাস নেওয়ার জন্য এই সিএনজি ফিলিং স্টেশনে। এই ফিলিং স্টেশনে আসতে গিয়ে মোড়ে প্রতি 5 সেকেন্ড সেকেন্ড দাঁড়াইতে গিয়ে এই গাড়িগুলো অনেক রকম যানজট সৃষ্টি করে। এগুলো আসলে সবার জন্য এরকম কাল হয়ে দাঁড়িয়েছে। এই সিএনজিগুলোকে আলাদা লেন যদি করে দেওয়া যায়, স্লো মোশন যে বাস গাড়িগুলো রয়েছে, ওগুলো যদি আলাদা লেন করা যায়, যানটা অনেক সহনশীল পর্যায়ে থাকবে বলে আমি মনে
থ্রি হুইলার গাড়িগুলোকে কোথায় পুনর্বাসন করতে হবে?
আসলে এখানে পুনর্বাসনের কিছু নাই, এগুলোর জন্য আলাদা লেন করে দেওয়া যায়, স্লো মোশনের জন্য আলাদা রুট করে দিতে হবে। তাহলে যখন মূল সড়কে যেটা ট্রাক বাস চলবে, ওই গাড়িগুলো স্মুথলি চলে যাবে। আর স্লো মোশন যে গাড়িগুলো আছে, যেগুলো লোকাল যে গাড়িগুলো আছে, লোকাল যে স্থানীয় যে গাড়িগুলো, এগুলোর জন্য আলাদা লেন করে দিলে তাহলে যানজটটা অনেকটা সহনশীল হবে বলে মনে করি। এটা ছাড়া পুনর্বাসন করা আসলে পসিবল না। দীর্ঘদিন আপনারা এখানে কাজ করছেন, এটা এখন প্রশাসন আছে, প্রশাসনের এই অভিযানের পরিপ্রেক্ষিতে অনেকজন এখান থেকে রাস্তা থেকে গাড়ি সরিয়ে নিয়েছে। তো আশা করি যারা আজকে যেভাবে ভয়ে সরিয়ে নিয়েছে, সেটা তো দায়িত্ব মনে করে সরিয়ে নেয় প্রতিনিয়ত, তাহলে মানুষের ভোগান্তি কমবে বলে আমি মনে করি। তো আসলে একটা ব্যবসায়ী, ওরা তো দোকান নিচ্ছে না, দোকান এটা কি সড়কটা ওরা ভাড়া দিয়ে দিয়ে লাগাইছে, লিজে লাগাইছে। এখন এই বিষয়ে ওনার কাছে হিতাহিত জ্ঞান নাই যে আমি একটা জায়গায় ব্যবসা করতেছি, আমি কি যেন আমার সামনে একটা দোকান বসে আমি ভাড়া নিব। এটা আসলে আমাদের একটা পেশা হয়ে গেছে। এই নৈতিক এই চরিত্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এটা সচেতনতার দরকার আছে। আর আমি মনে করবো যারা এই কাজটা করতেছে তাদেরকে ডবল জরিমানা করা, ওই ভ্যানকে না করে যে দোকানে ভাড়া লাগাইছে ওকে জরিমানা করা, তাহলে একটা শাস্তিস্বরূপ একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে।